সাংবাদিকদের উপর হামলা ও মিথ্যা মামলার প্রতিবাদে পটুয়াখালীর বাউফলে মানববন্ধন ও সমাবেশ করেছে বাউফল প্রেসক্লাবের সাংবাদিকরা। শনিবার বেলা 11টায় বাউফল প্রেসক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম। সাংবাদিক নির্যাতনের ইতিহাস পুরানো নয়, যুগ যুগ ধরে সাংবাদিকদের উপর নির্যাতন চলে আসছে। স্বার্থান্বেষীরা সকল পর্যায়ে যখন তাদের স্বার্থ বিনষ্ট হয়, সত্য কথা যখন সাংবাদিকরা জনসম্মুখে তুলে আনেন, তখনই এই স্বার্থান্বেষীরা, সন্ত্রাসীরা সাংবাদিকের উপর নির্যাতন চালায়। বিশেষ করে এই বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমাদের বাউফল সহ সারা দেশে সাংবাদিকদের উপর এক স্বার্থান্বেষী মহল নির্যাতন চালিয়ে আসছে। আমাদের বাউফলে আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমাদের প্রিয় মানুষ ইমরান হাসান সোহেল ভাই, মিজানুর রহমান সহ আরো অনেক সাংবাদিকদের উপর নির্যাতন চালানো হয়েছে এবং সারা দেশব্যাপী যে নির্যাতন, সাংবাদিকের উপর নির্যাতন চালানো হয়েছে, আমি এই সাংবাদিক সংগঠন থেকে এইসব নির্যাতনের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।
দশা আমাদের সাংবাদিক দুইবারের জাতীয় পুরস্কার প্রাপ্ত ইমরান হাসান সোহেল এবং এবিএন মিজানুর রহমান প্রথম আলো এবং ফিরোজকে যে সন্ত্রাসীরা বা যে দল তাদেরকে ভয়ভীতি, হুমকি বা তাদের উপর অত্যাচার নির্যাতন করেছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বর্তমানে এই সরকারের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আওয়ামী লীগ, বিএনপি যে দলই ক্ষমতায় আসুক, ওই সরকারের বিরুদ্ধে সাংবাদিকদের কলমকারী হয় হত্যা, না হয় নির্যাতন, না হয় মামলা হামলা দিয়ে তাদেরকে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য এবং আমি দুঃখিত যে এই সরকার এখন ক্ষমতায় কোনো দলই নয়, কিন্তু এই সরকারের আমলে সাংবাদিকরা নির্যাতিত হবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, তাদের বিরুদ্ধে হামলা হবে, তাদেরকে ভয়ভীতি দেখাবে। তাহলে আমাদের সরকারের কাছে প্রশ্ন, এই সরকার তাহলে কি সরকার? সে তো প্রশাসনিক সরকার, তার তো কোনো হাত পা বাঁধা নেই। সে তো জনস্বার্থে, এই জনস্বার্থে তারা ক্ষমতায় এসেছে, রাষ্ট্র তাদেরকে ক্ষমতা দিয়েছে। তো আমি সর্বোপরি ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল শহীদদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা স্বীকার করছি যে তারা একটি সরকারকে হটানো বা তাদের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আজকে তারা রাজপথে মৃত্যুবরণ করেছেন। তাদের বিদায়ী আত্মার কামনা করি। পরিশেষে আমি প্রশাসনের প্রতি আবেদন জানাচ্ছি যে আমাদের এই সাংবাদিকদের উপর এই হত্যা, নির্যাতন, নিপীড়ন এবং কথিত মামলা থেকে জানি আমাদেরকে রেহাই দেওয়া হয়।
প্রিয়
সহকর্মী, আমরা আজকে যে বিষয়টি নিয়ে মানববন্ধন করেছি, আমরা একাধিকবার বিগত দিনে এরকম মানববন্ধন আমরা করেছি। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু গণমাধ্যম কিন্তু এখন পর্যন্ত স্বাধীন হতে পারেনি। বিভিন্ন সরকারের আমলে আমরা দেখেছি তারা ক্ষমতার প্রভাব খাটিয়ে সাংবাদিকদের বিভিন্নভাবে হয়রানি, হত্যা, মামলা, হুমকি দামকি এগুলো দিয়ে আসে। সাংবাদিকরা যখনই অনিয়ম, দুর্নীতি, লুটপাটের চিত্র খবরের কাগজে তুলে ধরে, তখনই তাদের উপরে হামলা, হুমকি চলে আসে। তো এই জায়গাটা থেকে আমরা যিনি অন্তর্বর্তীকালীন যে সরকারের দায়িত্ব পালন করছেন, আমরা দেখেছি এই সরকারের আমলেও সাংবাদিকেরা বিভিন্নভাবে হত্যা, হামলার হুমকির শিকার হচ্ছেন, তারা বিভিন্ন মামলার শিকার হচ্ছেন। এই জায়গাটির কিন্তু ধারাবাহিকতা রয়ে গেছে। সেই জায়গাটা থেকে আমরা বের হয়ে যেতে চাই। আমাদের দাবি, বর্তমান সরকার তিনি এই গণমাধ্যমকে একটি মুক্ত, স্বাধীন একটি গণমাধ্যমে রূপান্তরিত করবেন। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিজয়ের নেপথ্যে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আত্মার শান্তি কামনা করছি। আমি শুধু একটি কথা বলতে চাচ্ছি, দুর্বৃত্তায়ন বন্ধ করুন, লক্ষ্য করুন, সকল দরজা বন্ধ হয়ে এখন এই প্রেসের দরজাগুলো খুলে যাচ্ছে। যেই দরজাগুলো বন্ধ ছিল অতীতে, আমি যারা দুর্বৃত্তায়নে জড়িত তাদেরকে বলছি, সেই দরজাগুলো যখন খুলে যাচ্ছে, এবার আপনাদের এই সাংবাদিকদের প্রতি নির্যাতন, অত্যাচার, জুলুম, হামলা, মামলা, এই দরজাটাকে বন্ধ করুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
আপনারা জানেন, গত 5ই আগস্ট সরকারি প্রেক্ষাপট পরিবর্তনের পরে বাউফলের সুনামধন্য পটুয়াখালী জেলার কালের কণ্ঠের প্রতিনিধি ইমরান হাসান সোহেল, যিনি বারবার পুরস্কৃত হয়েছেন, আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, দুর্নীতি দমন কমিশন কর্তৃক তিনি পুরস্কৃত হয়েছেন। বারবার অ্যাওয়ার্ড পাওয়া এই প্রথিতযশা সাংবাদিকের বাসায় একদল দুর্বৃত্তরা হামলা চালিয়েছে এবং তাকে প্রাণ নাশের উদ্দেশ্যে হামলা চালিয়েছে। আল্লাহর অশেষ রহমত, তিনি প্রাণে বেঁচে গেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা এই ইমরান হাসান সোহেলের বাসায় হামলা চালিয়েছে, সেই দুর্বৃত্তায়ন যারা করেছে, সেই দুর্বৃত্তদের এবং তাদেরকে যারা ছত্রছায়া আশ্রয় প্রশ্রয় দিয়ে বাউফলে প্রতিষ্ঠা করতে চেয়েছেন, তাদের বিচার আমি এই মানববন্ধন থেকে কামনা করছি।
তৃতীয়ত হচ্ছে বাউফলের সুনামধন্য এবং বস্তুনিষ্ঠ সাংবাদিক প্রথম আলোর প্রতিনিধি ABM Mizanur রহমানকে বিভিন্ন স্থানে হুমকি ধমকি দেওয়া হয়েছে বলে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। তারা এ সমস্ত দুঃসাহস দেখায় বাউফলের রাজপথে। আমরা সাংবাদিক, কলম সৈনিক, আমাদের উপরে যারা এই দুঃসাহস দেখায় তাদেরকে আমি বলতে চাই, আপনারা শুধরে যান, নতুবা বাউফলের মাটিতে আপনাদের স্থান হবে না। দুঃসাহস দেখাবেন না সাংবাদিকদের উপর হামলা, মামলা, মিথ্যা মামলা, নির্যাতন করার মতো। অতীতে অনেক করেছেন, সেসব ভুলে যান। বাংলাদেশ এখন নতুনভাবে স্বাধীন হয়েছে, সবকিছুর পরিবর্তন আসতে হবে, আপনাদেরকেও পরিবর্তন হতে হবে, আপনাদেরকেও বিভিন্ন ক্ষেত্রে সংশোধন হতে হবে। যারা এখনো সংশোধন হননি তাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। তৃতীয় প্রসঙ্গ, ভোরের আকাশের বাউফল প্রতিনিধি মোহাম্মদ ফিরোজ, তাকে দুটি মিথ্যা মামলা আসামি করা হয়েছে। একটা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের জেরে তার বিরুদ্ধে প্রতিহিংসা হিংসাপরায়ণ হয়ে তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করেছে আইসিটি আইনে, যার কোনো ভিত্তি নাই। ভিকটিম আদালতে মামলা করছে, সেই মামলার রেফারেন্স দিয়ে মোহাম্মদ ফিরোজ তার সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছেন। সেখানে ওই সংবাদ প্রেরকের কোনো ব্যক্তিগত মতামত নাই, সেখানে তাকে উদ্দেশ্যমূলকভাবে মামলা দেওয়া হয়েছে। আমি এই মামলায় থেকে তাকে চার্জশিট থেকে তাকে বাদ দেওয়ার জন্য প্রশাসনের কাছে আবেদন জানাই।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আজকে এখানে যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি সেই উদ্দেশ্যটা সম্প্রতি বাউফলে ভোরের আকাশের প্রতিনিধি বাউফল প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ ফিরোজ, পটুয়াখালী সময় টেলিভিশনের প্রতিনিধি মনির হোসেন, বাউফল.কমের সম্পাদক এনামুল হক এনা এবং কালবেলা সাংবাদিক মশিউর রহমান মিলনের বিরুদ্ধে ডিজিটাল আইন সহ একটি অগ্নিসংযোগের মামলায় আসামি করা হয়েছে। আমি এই মামলার তীব্র নিন্দা জানাচ্ছি।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমি তীব্র নিন্দা জানাচ্ছি। 5ই আগস্ট একটি প্রেক্ষাপটের পরিবর্তনের পরে আমার বাল্যবন্ধু পটুয়াখালী জেলার কালের কণ্ঠের প্রতিনিধি ইমরান হাসান সোহেল, তার বাসভবনে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা জানতে পেরেছি 5ই আগস্ট প্রেক্ষাপটের পরিবর্তনের পরে বাউফলের একটি কুচক্রী মহল বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় আমাদের প্রথম আলোর সাংবাদিক ABM Mizanur Rahman সহ আরো অনেক সাংবাদিককে দেখিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার, মনে রাখতে হবে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই। আপনাদেরকে আরো মনে রাখতে হবে, বাউফলের সাংবাদিকরা যুদ্ধ করতে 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 এ পর্যন্ত এসেছে। তারা যুদ্ধ করতে জানে, তারা সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত। তাদেরকে নিয়ে হাত দিবেন না, তাদের বিরুদ্ধাচরণ করবেন না। সাংবাদিকদের যদি কোনো অপরাধ থেকে থাকে, অন্যায় থেকে থাকে, সাংবাদিকদের ফোরাম আছে, সেখানে আপনারা উপস্থাপন করতে পারেন। আমরা কিন্তু আপনাদের রক্তচক্ষুকে ভয় পাই না। ইতিপূর্বে কিন্তু অনেক রাজনৈতিক নেতারা সেটা প্রমাণ পেয়েছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, 5ই আগস্ট প্রেক্ষাপটের পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র জনতা, রাজনৈতিক দল সহ শ্রমজীবী মানুষ যারা আত্মহুতি দিয়েছেন, যাদের রক্তে আজকে একটা গণতন্ত্রের ধারা সূচিত হতে যাচ্ছে, আমি সেই সব শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। পাশাপাশি যারা এই আন্দোলনে শরিক হতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং এই অন্তর্বর্তীকালীন সরকার বাহাদুরের কাছে আবেদন করছি, আহতদের দ্রুত চিকিৎসার যেন ব্যবস্থা করা হয়। পাশাপাশি যারা শাহাদত বরণ করেছেন তাদের পরিবারদের যেন খোঁজ খবর নেওয়া হয় এবং তাদেরকে যেন সব সময় সহযোগিতায় আবদ্ধ রাখা হয়। পরিশেষে আমি আবারও ওই সব চক্রকে স্মরণ করিয়ে দিতে চাই, মনে রাখবেন, দেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার, কোনো রাজনৈতিক সরকার নয়। সেহেতু এই দেশে শুধু সাংবাদিক নয়, একটা আপামর জনসাধারণের সাথে কোনো খারাপ আচরণ করলে একজন নাগরিক হিসেবেও তার প্রতিবাদ করা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।